জামালপুরের মাদারগঞ্জে বিএনপি নেতা ও তার স্ত্রীর বিরুদ্ধে কৃষকের গরু চুরি করে কর্মী সমর্থকদের জন্য ভুড়িভোজ আয়োজনের অভিযোগ উঠেছে এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ শনিবার সকালে মাদারগঞ্জ উপজেলার জুনাইল রাইসা বালিকা দাখিল মাদ্রাসা প্রাঙ্গনে উপজেলা ও পৌর জাতীয়তাবাদী মহিলা দল নারী সমাবেশের আয়োজন করে ওই সমাবেশে অংশ নেওয়া কর্মী সমর্থকদের জন্য উপজেলার দক্ষিণ কয়রা গ্রামে ভোজের আয়োজন করেন আদারভিটা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ও তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিকা লাইলা খাতুন ইতি অভিযোগ উঠেছে গতকাল গভীর রাতে মাদারগঞ্জ উপজেলার জোরখালি ইউনিয়নের খামারমাগুরা গ্রামের কৃষক উদ্দিনের গোয়ালঘর থেকে একটি গরু চুরি হলে তিনি গরুর খোঁজ করতে থাকেন এক পর্যায়ে আজ ভোরে পার্শ্ববর্তী দক্ষিণ কয়রা গ্রামে বিএনপি নেতা মাহমুদুল হাসান মুক্তার বাড়িতে চুরি হওয়া গরু জবায়ের বিষয়টি নিশ্চিত হলে প্রতিবেশী ও স্থানীয়দের সহায়তায় গরুর চামড়া সহ কসাইকে হাতে নাতে ধরে ফেলেন কৃষক হেফাজউদ্দিন এক গলে ভিতরে গরু নাই দরকার গলগরের দুখ গলগরের গরু নাই পরে খোঁজাখুজি করে চিলে চিলি করছি মহাবারজন অনেক জোড়াইছি दौड़े हाँ जन आगमुके घूर आए घूरिया ढुकसी ढुके मुक्ता सर्दी बाइट ढुकसी आर काटा खुशक भय ढुकते दौड़े दौड़ा फोन फोन नहीं फोन दिए फोन कर फ्री होते बात दादू मुक्ता आसे ना को हाँ आ ই ভেম্বির সম্মিলন ভেম্বির বলে কখনো ভিকেলে কেলে তো রাশিতে গরু জহার কোনো সময় নেই কে তাইলে জিনিস তত্তনিয়ে তহ আমি ফোন করে জান গরু জহে একবারে চাম নিয়ে যখন যান ধরেছে কষাই সহ তহঁতে একবারে ধরে বিষয়টি জানাজানি হলে বিএনপি নেতা ও তার স্ত্রী বাড়ি থেকে পালিয়ে যান পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে কর্মী সুমন মিয়া ও কসাই বদুর রহমান নামে দুইজনকে আটক করে থানায় নিয়ে যায় আজ সকালে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন শেষে ফিরে গেলে দলীয় কর্মী সমর্থকদের ভুঁড়িভোজের জন্য রান্না করা বিরানি স্থানীয়রা লুটপাট করে এত রাত্রে এই গুরু কাটা রিনে যাইতাছে মাথাত কইরে তারপরে চালার মধ্যে এইগুলা শরম জাম পরে আগে পিছে পিছে বাড়ি গেছি যায় আমরা বাড়ি অ্যাটাক কইছি অ্যাটাক কইরে যায় যায় আর পরে দেইছে হইছে আমরা গুছাই দেইসা আমাদের পিছে কারবারিতে যা হইছে মুক্তা সওদ্রি বাড়ি তে মুক্তা সওদ্রি বাড়ি এই গুরুডা কিভাবে জবা হইল যে ওনারা কেরা কার মাধ্যমে নিয়ে আইছে এটা আমি জানি না ওই কসাই সব বলছে তখন বললাম যে গুরু জবাই করল কেরা এই রাত্রে ওদের বাড়ি কি অনুষ্ঠান কী বলে লুক খাওয়াবো কোথায় অনুষ্ঠান আছে নেতাকর্মী করে খাওয়াবো এই ধরনের ও বলল কারণ আচ্ছা গরুটা আজকে মুন্সি কোথায় পাইলো কে যোগ কয়ে যে আমি ধরছি তারপরে সুমন নামে এক লোক ধরছে বিজ্ঞ চৌধুরী নামে একজন ধরছে এগুলির নাম বল নাম বলে এরা ওই গরুরা রাত্রে ওইখানে শোয়াইয়ে চৌধুরী নিজে ছুরিতে জবাই করছে করেন যে আমরা কৃষক মানুষ অনেক কষ্ট করে গরু পাশ পালি অনেক কষ্ট হয় আমাদের অনেক কষ্ট করে গরু বাছরের সেবা যত্ন করি অনেক বড়ো ছোট করি অনেক এদের বিক্রি করে কিছু টাকা উপার্জন করে ই করবো কিন্তু হুট করে একদিন রাইতে একটা গরু নিয়ে জায়গা আমাদের মনে অনেক কষ্ট হয় অনেক ই হয় কিন্তু এই কষ্টটা যেন আমাদের আর আর যেন না হয় প্রত্যেকেরই যেন এই কষ্টটা যেন না করতে লাগে সে সে আস ই করে আমি সরকারের কাছে একটা ইচ্ছে যে এটার একটা কঠিন একটা শাস্তি যেন হয় এই বিচারটা যেন কঠিন হয় আর যেন এলাকায় কোনো গরু চুরি বা কোনো কিছু জানা না মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান গরু চুরির অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এ ব্যাপারে কৃষক হেফাজুদ্দিন বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে ইতিমধ্যে আপনারা জেনেছেন এই মাদারগঞ্জ দিন কয়রা বাজারে জনক মুক্তাচুদ্দিন নামে এক ব্যক্তি তার বাড়িতে গত রাত্রে একটি গরু জবাই করে পরবর্তীতে আমরা জানতে পারি গরুটি চোরাই এবং গরুর যিনি মালিক তিনি গিয়ে শনাক্ত করে গরু তার গরুটি চোরাই করে এখানে জবাই করা হয়েছে সংবাদ পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে ওইখানে মোবাইল টিম সহ এক্সট্রা টিম আমরা পাঠিয়ে দিই ঘটনার সত্যতা পাই ঘটনার সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে আমরা হাতে নাতে দুজন আসামিকে গ্রেপ্তার করি অন্যান্য যারা আসামি ছিল এই ঘটনার সাথে সম্পৃক্ত তারা পালিয়ে যায় এ ব্যাপারে বাদী ইতিমধ্যে থানায় এসছে ওনার কাছ থেকে অভিযোগ নিয়ে আমরা নিয়মিত মামলা রুজু করব এবং এই গরিব গরু চুরির ঘটনার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব Thank right. you.